আসসালামু আলাইকুম সবাইকে। গাইস, আজকে আমি আপনাদেরকে কি বলবো, আমার এত পরিমাণে মেজাজটা গরম হয়ে আছে বড় সতীনের উপরে, মানে ওইগুলা দুই দিন পরে পরে কি শুরু করছে, মানে কি একটা অবস্থা, ওরে কিছু বলাই যায় না। বললেই বলে কি আমি সংসার ছেড়ে চলে যাব, আমি ডিভোর্স দিয়ে দিব, এটা সেটা। আচ্ছা এতদিন করছে ঠিক আছে, ওর উপরে অনেক মেন্টালি প্রেশার ছিল, ঠিক আছে, মানা গেছে যে ওইসব কারণে করছে। এখন তো এরকমের কোনো বিষয় নেই। আর সামনে আমাদের জামাইয়ের ভর্তি পরীক্ষা, সে একটা ভার্সিটিতে পড়াশোনা করতো, মানে সেখানে এখন পড়াশোনা অফ করে দিছে। এই এই যে অ্যাডমিশন পরীক্ষা সামনে তার, এই যে সামনে সাত তারিখেই কিন্তু তার অ্যাডমিশন পরীক্ষাটা। তো এই সময়ে এসে কেউ এই ধরনের ঝামেলা করে বলেন তো? সে তার পড়াশোনাটা অফ করে দিছে এই অ্যাডমিশনের কারণে। মানে কি বলবো, আগের বার সে তার অ্যাডমিশনটা ঠিকভাবে দিতে পারেনি, বাচ্চারা ছিল, সব কিছু মিলে আমাদের সংসারে একটু সমস্যা ছিল। তো সে হচ্ছে কোনো ভালো ভার্সিটিতে চান্স পায় নাই, কোনো রকম পড়াশোনা করার জন্য একটা ভার্সিটিতে মানে প্রাইভেটে ভর্তি হয়েছিল। তো এখন চাইতেছে যে একটু ভালো একটা ভার্সিটিতে ভর্তি হবে, এই কারণে অ্যাডমিশনের প্রিপারেশনটা নিচ্ছে। তো এই মানে সামনে পরীক্ষা, ওর এ ধরনের কথা বলার বা এই ধরনের ঝামেলা করার কোনো মানে হয়? এখন তো একটু মানিয়ে গুছিয়ে নিতে পারে যে না আমি আচ্ছা এখন তো আমার জামাইয়ের অ্যাডমিশন আছে, এখন আমি এই ধরনের ঝামেলা না করি, আর যাই হোক এই ধরনের কিছু একটা হতেই পারে। আগের ভিডিওতে আপনারা দেখছেন যে ও আমাকে নিয়ে কি কি কথা বলছে, যে আমি নাকি বিশ্বাস করি ও মানে আমার সংসারটা ভেঙে দিতে চায়, আমাকে সংসার থেকে তাড়িয়ে দিতে চায়, এই কারণে আমার উপরে জিন চালান করছে, তারপরে আমার সমস্যা করতেছে, এটা সেটা। আচ্ছা এগুলা তো হুজুর বলছে, আমি কি বিশ্বাস করছি? আপনাদেরকে আমি ভিডিওতে বলছিলাম না যে হুজুর ভণ্ড, এই হুজুরের কথা আমি বিশ্বাস করি না। আমার আমার সতীনের সম্পর্ক কেমন এটা আমি ভালো করে জানি, এটা কি হুজুর বলতে পারবে? সে আমাদেরকে হচ্ছে যাওয়ার পরে জিজ্ঞেস করে না যে পরিবারে কে কে আছে, বা আপনার কি মনে হয় নাকি কেউ আপনার ক্ষতি করতে চায়? তো ফার্স্টে আমাদেরকে জিজ্ঞেস করছে কি যে আপনার পরিবারে কে কে আছে বলেন, আপনারা সদস্য কয়জন? তা আমিও বলছি যে আমার হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি, তারপরে আমার সতীন আছে, বাচ্চা কাচ্চা আছে। তো এই সতীনের কথাটা আমি শুধুমাত্র বলছি, তখনই আমার আর কোনো কথা শুনে নেই যে আমাদের সতীনের সম্পর্কটা কেমন, ও আমার কোনো ক্ষতি করতে পারে না। এসব শোনার আগেই মানে সে বলে উঠছে যে তোমার সতীনই তো তোমার এসব ক্ষতি করতেছে, তোমার সতীন ছাড়া আর কে তোমার এসব ক্ষতি করতে পারে? তো সে আমার কথা শুনেই নাই, না শুনে একটা কথা বলে দিছে, তার মানে কি সে ভণ্ডামি করতেছে? তা আমি তো তার কথা বিশ্বাস করি নাই, আপনাদেরকে বলছি। আর এটা বিশ্বাস করার মতো কোনো কথাই না। আমার সতীন সারাদিন আমার সাথে, ও তো বাইরে একা যাই নাই, তাহলে ও এসব করবো মানে করবে কখন? তো হুজুর ভণ্ড, এটা এক কথায় প্রমাণ হয়ে যায়, এটা নিয়ে আমি আর কিছু বলবো না। মানে আমি ওকে বাসায় এসে কেন বলছি এইসব কথা, এটাই নাকি আমার দোষ, আমি নাকি এসব বিশ্বাস করতেছি, ও আমার ক্ষতি করতে চায় এটাও আমি বিশ্বাস করি। এখন আমি হচ্ছে ওকে মানে সংসার থেকে তাড়িয়ে দিতে চাচ্ছি কারণ ও আমার ক্ষতি করবে, যে আপনার ক্ষতি করবে তাকে আপনি রাখতে চাইবেন কেন আপনার সাথে, তাই না? এই ধরনের চিন্তাভাবনা ওর মাথায় চলে আসছে। আচ্ছা আমি যদি এই কথাগুলো বিশ্বাস করতাম তাহলে কি আমি বাসায় এসে ওকে একদম সহজ সরলভাবে কথাগুলো বলে দিতাম যে হুজুর আমাকে এসব এসব কথা বলছে?
আমি যদি এসব বিশ্বাস করতাম তাহলে তো ওকে বলতামই না, উল্টা আরো নিজের মনের মধ্যে প্যাচ খাটাইতাম যে ওকে কিভাবে সংসার থেকে বের করা যায়। আমি তো এসব বিশ্বাস করি না, এসে হচ্ছে ওকে কি বলবো ফাইজলামি সুরে বলতেছিলাম যে এসব এসব বলছে, মানে মজা করতেছিলাম আর কি এই বিষয়গুলো নিয়ে যে হুজুর ভণ্ড এটা সেটা। ও মা, আমি পুরা কথা শেষ করার আগে দেখি যে ও কান্নাকাটি করতেছে, বুম ফেলে বসে আছে আমার সাথে, মানে আমি যে ওকে কিছু বলতেছি সেটাও পাত্তেই দিতেছে না। ওই যে শুরু করছে, এখন পর্যন্ত আমি যদি ওর সাথে কথা বলতে যাই কি বলে জানেন, আই যাও যাও যাও, আমার কাছে আসবে না, আমার কাছে আসবে না, আমার কাছে আসলেও তোমার ক্ষতি হয়ে যাবে, আর আমার সাথে কথা বললে তো কি হবে একমাত্র আল্লাহই জানে, আমি তো তোমার ক্ষতি করতে চাই, আমার সাথে কথা বললেও তোমার ক্ষতি হয়ে যাবে। এগুলো কোনো কথা বলেন তো? আমি মানে ভিডিওতে সব বলছি যে আমি আর ওই হুজুরের কাছে যাব না, ওই হুজুর কেন, কোনো হুজুরের কাছেই যাব না, ঘরে যতটুকু পারবো ততটুকু করবো। আর সমস্যা কিন্তু আমার আরও বেড়ে গেছে গাইস। তারপরও আমি বলছি যে আমি আর এসব কিছুতেই নেই। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে আপু এসব কবিরাজের কাছে না গিয়ে ভালো হুজুর দেখাও, উনি কিন্তু একজন হুজুরই, তারপরে এই ধরনের ভণ্ডামিটা করছে, ভালো মানেরই হুজুর, তারপরে এই ধরনের কথা বলছে। তো আমার মনে করেন যে এসব থেকে বিশ্বাসই উঠে গেছে যে ওনারা যে ভণ্ড হয়, এটা আমার মাথার মধ্যে একদম সেট হয়ে গেছে। তাই আমি বলছি যে আমি আর কারোর কাছে কখনো যাব না, মানে কি একটা বলে দিলে এখন সংসারে অশান্তি হয়ে গেছে, এটা কোনো কথা বলেন তো? তো আমি কিন্তু আর যাই নাই। আমার জামাই হচ্ছে সেদিন যখন তিনি এইসব কথা বলছে না, তখন এক প্রকার আমরা তর্কাতর্কি করে আসছি যে আপনি এসব কি বলেন, সব কথা না শুনে উল্টাপাল্টা কথা বলেন কেন, এক প্রকার ঝগড়ার মতোই কিন্তু হয়ে গেছে, কথা কাটাকাটি করে চলে আসছি। তা আমিও বলছি যে আমি আর যাবো না, সেখানেই বলছি। আপনাদের ভাইয়া আবার গেছে, বলেন তো কেমনটা লাগে? এমনিতেই সংসারে অশান্তি, সে আবার গেছে ওই ওই হুজুরের কাছে, বলে কি আমি টাকা দিয়ে আসছি না, ওনার ভণ্ডামিগুলো আমি আরেকটু শুনে আসি। এখন বড় সতীনের সমস্যা এই জায়গাতেই যে জামাই কেন আবার ওই হুজুরের কাছে গেল এগুলা শোনার জন্য। একবার তো তিনি উল্টাপাল্টা কথা বলছে, আবার কেন শোনার জন্য গেল? তো ভালো কথা গেছে, গিয়ে তো মনে করেন যে সমস্যা আরেকটু বাড়াই দিছে। এখন যখন আবার জিজ্ঞেস করছি যে হুজুরের কাছে গেছেন কি কি বলছে, সমস্যা তো বাড়াই দিছেন, শুনি কি বলছে, এখন আর কিছু বলে না বান্দা। বলেন মেজাজটা কেমন লাগে আমাদের জামাইয়ের উপরেও, মানে আমাকেও একদিক দিয়ে ফাঁসাই দিছে, নিজেও ফেসে গেছে, বিশেষ করে আমাকে ফাঁসাই দিছে। আমার সতীন তো এখন আমার সাথে কথাই বলে না। বলেন সারাটা দিন আমরা কত সুন্দর হাসি খুশিভাবে মিলেমিশে থাকতাম, আর সেই জায়গায় এখন আমার সতীন আমার সাথে কথা বলে না। মানে ওর সাথে কথা বলতে গেলেই ও বলে কি না না আমার সাথে কথা বলো না, কথা বললে ক্ষতি হবে। তারপরে বলে কি আমি পারলেই সংসার ছেড়েই চলে যেতাম, ডিভোর্স দিয়ে দিতাম, আমি তোমাদের মাঝে থেকে আমি কোনো সমস্যা করতে চাই না, কিন্তু আমি আমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে পারতেছি না। আবার আমাদের এতগুলা বছরের সংসার, চার বছরের সংসার, কত স্মৃতি, এসব ভুলে আমি কোনোভাবে থাকতে পারবো না। আর ছেলেটার মুখের দিকে তাকালে তো কোনোভাবেই পারবো না, কারণ ও আবার আমাদের হাজব্যান্ডের মতো একদম, মানে আপনারা হয়তো বা এখন বুঝেন না, কিন্তু আমাদের হাজব্যান্ডের ছোটোবেলার ছবি আর আব্দুর রহমানের ছোটোবেলা যদি আপনারা মানে দেখেন তাহলে বলবেন যে ও পুরাই ওর বাবার ফটোকপি, আচার আচরণ যাই বলেন না কেন।
তো বলে যে ছেলের মুখের দিকে তাকিয়ে আমি পারতেছি না, না হলে আমি সংসার ছেড়ে চলে যাইতাম, তোমাদের কোনো ক্ষতি আমি চাই না, এটা সেটা, এগুলো কোনো কথা বলেন তো। সামনে জামাইয়ের অ্যাডমিশন পরীক্ষা, তারপরে কয়েকদিন আগে কত ঝামেলা গেল এই ডিভোর্সের বিষয়টা নিয়ে, ওকে কতভাবে বুঝাইলাম, মানে আমার কোনো কথাই না ও বুঝতে চায় না। কেন এরকমটা করে আমি বুঝি না। পরে গিয়ে তো ঠিকই বুঝে, ফার্স্টে শুধু শুধু এসব নিয়ে কি বলে রাগারাগি করে সংসারে একটা অশান্তি। আগের বার আমি বুঝাইছি, আমার কোনো বুঝি বুঝে নাই, যখন ওর সময় হয়েছে তখন কিন্তু ঠিকই বুঝছে। এখনও আমি ওরে বুঝাইতেছি, আমার কোনো বুঝি বুঝে না, কিন্তু দুই দিন পরে গিয়ে কিন্তু ঠিকই বুঝবে। তো ফার্স্টে ফার্স্টে শুধু শুধু কেন এই জিনিসটা বুঝতে চায় না, পরে যেভাবে বুঝে ফার্স্টে এইভাবে বুঝলেই তো হয় যে একটা মানে আমারই বোঝার ভুল হইতেছে, আমার সতীন আমার মানে এসব বিশ্বাস করে না যে আমি ওর ক্ষতি করতে চাই, না হলে তো আমার কাছে এসে বলতোই না, ও নিজে নিজে এগুলা হচ্ছে মাথার মধ্যে রেখে আমাকে সংসার থেকে বের করে দিতে চাইতো। তো মানে ও কীভাবে যে কী করে আমি বুঝি না, ওর মানে বোঝার মধ্যে যে এত ভুল হয় কোনো একটা কথা না, মাঝে মাঝে ওকে যদি আমি ভালো করে বলি ও মনে করে কি আমি হয়তো বা কোনো কোনোভাবে বলছি, ফাইজলামিও মাঝে মাঝে বুঝে না। আমার সতীনের এমন একটা অবস্থা। তো এই ক্ষেত্রেও ঠিক এটাই হয়েছে, ও ভুল বুঝে ফেলছে জিনিসটা নিয়ে। তা আপনারা সবাই দোয়া করবেন যাতে ওর এই অভ্যাসটা একদম চিরতরে দূর হয়ে যায়, তাহলেই কিন্তু আমাদের সংসারের সমস্যাগুলো কি বলবো নাইনটি পার্সেন্ট কমে যাবে। ওর যদি এই সমস্যাটা চলে যায় তো মানে আমার আর ভাল লাগতেছে না গাইস। আমার এমনিতেই সমস্যা দিন দিন বাড়তেছে, আর যেসব সমস্যা আছে এগুলা নিয়ে তো আমি প্রচুর পরিমাণে কি বলবো মেন্টালি কি বলবো ডিপ্রেসড হয়ে যেতেছি দিনের পর দিন। এরপরে যদি ও আবার এইসব করে, একটু বোঝার চেষ্টা না করে যে আমার সতীনটার উপর দিয়ে কি যাইতেছে, ও এমনিতে একটু আমি মানে আমার কথা বলতেছে কি, আমি এমনিতে একটু কি বলে তিরিং বিরিং করি, কোনো কিছু সংসারে একটু কমই বুঝি আর কি, ও সব কিছু আগলায় রাখে। এখন ও বড় হয়ে যদি ও এমন করে তাহলে কিভাবে হয় বলেন তো। তো যাই হোক গাইস, আপনারা সবাই দোয়া করবেন। আমাদের সংসারটার উপরে মনে হয় বদনজর না কি পড়ছে আল্লাহই জানে, দুই দিন পর পরে এত সমস্যা হইতেছে, তো এইগুলা যাতে সব আমরা কাটিয়ে উঠতে পারি আর বড় সতীনকে একটু বুঝাইতে পারি যে না ভাই আমি এগুলা কিচ্ছু বিশ্বাস করি নাই, তুমি শুধু শুধু ভুল বুঝছো। তো সব কিছু যাতে ঠিকঠাক হয়ে যায় দোয়া করবেন। ভিডিওটা এখানেই শেষ করতেছি, আল্লাহ হাফেজ।